আমি অনুরোধ করছি, শুধু শুধু প্রশ্ন করা, শুধু শুধু ফেসালি করা। এখন আপনার ওই দিন এক লোক আমার মাহফিলে জিজ্ঞাসা করতেছে যে হুজুর ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে নি? আমি বললাম না, পড়তে হবে না। উনি বলছে হুজুর এটার দলিল? দলিল আমি আনিসুর রহমান। কথা বোঝেন নাই? দলিল কি? আনিসুর রহমান দলিল। হ্যাঁ, এটাই দলিল। কেন আমি দলিল হব না? যদি আমি দলিল না হই আপনি আমার জিজ্ঞাসা করলেন কেন? কথা বলেন না কেন? আমার কাছে কোরআন হাদিসের এলেম নাই, এটা যদি আপনার আস্থায় থাকে তাহলে আপনি আমার জিজ্ঞাসেন কেন? কথা বলেন না কেন? আর যদি আস্থা থাকে যে উনি একজন আলেম, কথা বোঝেন নাই, ওনার কথার উপর তাহলে আস্থা নাই কেন? আপনি কোন দিন কোন ডাক্তাররে জিগাইছেন যে ডাক্তার সাহেব প্যারাসিটামল যে দিলেন দলিল? কথা বলেন না কেন? দলিল? প্যারাসিটামল যে দিলেন এটা কোন কিতাবে লিখছে যে জ্বর যদি 102 হয় তাহলে নাফা এক্সটেন্ড দিতে হয়? এটা একটু দেখাইলে ভালো হয়। কি ধরেন এটা দিব? ডাক্তারে না, ডাক্তার গিয়ে দৌড়ে উনি তো ভদ্রলোক, যে কম্পাউন্ডার যেতে তে দৌড়ে নিবে, একটা দৌড়ের লগে মালাই বাঙ্গুরা না একটা ঠিক গিয়া নিয়ে নবীনগর হেফারে নদী তুলে দিব, যা তুই, তোর মতো রুগীরও দরকার নাই, আমরা ডাক্তারে তোরে প্রেসক্রিপশনেরও দরকার নেই, তুই নিজে চাই ওষুধ খাইয়ে এলো, ঠিক কি না বলেন? তুমি খাইয়ে এলো ওষুধ। তাইলে প্রথম আপনাকে আমি পরে বললাম আর কি, ওই মুরব্বীরে মাঝ বয়সী লোকরে বুঝাইলাম যে প্রথম কথা হইল আপনি নিশ্চিত হইতে হবে উনি আলেম কিনা। কথা বুঝেন নাই কথাটা? আর যদি নিশ্চিত হয়ে থাকেন আলেম কিনা, তাইলে আপনি এর উপরে নির্ভর করেন, নির্ভর করেন। যদি ওই আলেম মিথ্যা ফতুয়া দেয়, ভুল তথ্য আপনাকে সরবরাহ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বলছে মান আফতা বিগাইরি ইলমিন কানা ইসমুহু আলা মান আফতাহু। এইটা মাথাত রেখেই আমরা কথা বলি। নবীজি বলে রাখছে, ও আমার উম্মত শোনো, যে ব্যক্তি এলেম ছাড়া মানুষকে ফতুয়া দেয়, সিদ্ধান্ত দেয়, মতামত দেয়, ওই আমলকারীদের কোনো গুনাহ যদি হয়, ভুল তথ্যের কারণে পাপ যদি হয়, সমস্ত গুনাহ ওই ফতুয়াদাতার কান্দে বর্তাবে। তাহলে আমি তো এটা দায়ভার নিয়েই আমি বললাম, কথা বোঝেন নাই? আমি এটার আগে দায়ভার নিছি কিনা বলেন না? যে যদি আপনাকে আমি ভুল তথ্য দিয়ে থাকি, যদি আপনাকে আমি মিসগাইড করে থাকি, তাহলে আপনার আমলের ভুল আমলের গুনাহ কার উপরে? আমার উপরে। এটা যে আলেম জানে না সে ফতুয়া দিবে কেন?
সে সিদ্ধান্ত দিবে কেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমার বাপ, আমি অনুরোধ করছি, এই সূরায়ে বনি ইসরাইলের এই শব্দ থেকে আমি আপনাদেরকে সবক দিলাম। কোনোভাবেই প্রত্যেক কথায় কথায় বারবার প্রশ্ন করা, বারবার প্রশ্ন করা এটা না, বরং আস্থা রাখা, নির্ভর করা, হক্কানি আলেম তার উপরে নির্ভর করাটা উচিত। বলে হক্কানি আলেম, নির্ভরযোগ্য আলেম কোথায় পাবো? আল্লাহর কসম, পুরা বাজারের মধ্যে, এত বড় বাজারে আপনার যা যা জরুরত এটা মিলবার জন্য, কিনবার জন্য আপনি যদি নির্ভরযোগ্য লোক পেয়ে থাকেন, তাইলে যদি মাছ দোকানদার নির্ভরযোগ্য থাকে, যদি চাল দোকানদার নির্ভরযোগ্য থাকে, যদি গোস্ত বেচেন না নির্ভরযোগ্য থাকে, যদি চুল কাটেন না নির্ভরযোগ্য থাকে, তাইলে আলেম কেন নির্ভরযোগ্য থাকবে না? এটা কেমন কথা হইল? কথা বলেন না কেন? এটা বেইনসাফি কথা না? আল্লাহ তাআলা বললেন ফাসআলু আহলা যিকরি, জাননেওয়ালা, জিকিরওয়ালা ওলামাদের থেকে তোমরা জেনে নাও। আর আমনে কইলেন এরুম নাই, তো তুমি কার কথার উপরে আপত্তিটা করলে? আপনি কথা বোঝেন নাই। আল্লাহ বলছে তোমরা যেগুলো জানো না সেগুলো তোমরা জাননেওয়ালা আহলে জিকির, আহলে এলেম ওনাদের কাছ থেকে জেনে নাও। আপনি বললেন এরুম জানুন না লোক নাই, তাইলে আপনি কার কথার উপরে অনাস্থা পেশ করলেন? আল্লাহর কথার উপরে। ঠিক কিনা বলেন না কেন? আল্লাহ বললেন তুমি আলেম থেকে জেনে নাও, আপনি বললেন এরুম হুজুর এখন আর নাই, তাহলে কারে বললেন এটা? কারে বললেন কন না কেন? তাইলে এটা ঠিক হলো? কথা বলেন, এই কাজটা ঠিক হলো? কোরআনে আছে, আল্লাহ তাআলা বলছেন সূরা তাওবার মধ্যে আছে, অকুনু মা'আস সাদিকিন, আমার নেক বান্দাদের সাথে তোমরা থাকো। আচ্ছা, এটা আবু বকরের জামানায় তো আল্লাহ বলছে, সাহাবীদের জামানায়, এখনকার জন্য এই হুকুম থাকবে নি? এখন আপনি যদি বলেন কই বালা মানুষ কই, কথা বলেন না কি এর অনেক আছে বলে না আর হতো না, কে আরে বালা মানুষ নাই নাই না, বালা মানুষ না, কেন আমনে বালা মানুষ? আরে বাপ, আপনার বালার লাগে একটা আদম যাইতেছে না, আপনার বালা বাইয়া বাইয়া পড়তে আছে, আপনি ভালো মানুষ, আর কোনো কি নাই, ভালো মানুষ নাই। অথচ দেখা যাবে যিনি বলতেছে ভালো মানুষ নাই, ভালো মানুষ ঠিকই আছে, শুধুমাত্র আমনের মতো বদ আখলাকওয়ালা লোক আর নাই। কথা বুঝছেন কিনা বলেন? আপনি চা দোকানে বসে গপ মারার মজলিসে বিড়ি খাইতে খাইতে, সিগারেট খাইতে খাইতে, আপনি টেলিভিশন দেখতে দেখতে আপনি বলতেছেন ভালো মানুষ নাই। ভালো মানুষ আপনি এখানে পাবেন কোথায়? আপনি আমার সাথে চলেন, আমার মাদ্রাসার মধ্যে 77 জন ছাত্র আলাদা যারা হেফজখানায় পড়ে, পুরা মাদ্রাসার মধ্যে 292 জন ছাত্র, ক্যান্টনমেন্ট, ময়নামতি, সাবের বাজার, এর মধ্যে 77 জন ছাত্র আছে যারা হেফজখানায় পড়ে। 5 জন হাফেজ সাহেব তাদেরকে হেফজখানায় পড়ায়। আল্লাহর কসম, রাতের 4টা বাজে, রাত গভীরের ওই অন্ধকারে আপনি গিয়ে যান, দেখবেন রাত গভীরে 4টা বাজে আমার হাফেজ সাহেবরা 77 জন ছাত্রকে নিয়ে আল্লাহর কোরআন পড়তেছে। কসম খোদার, এরা জমিনের ভালো মানুষ। এরা জমিনের কি? গোটা মহল্লাবাসী যখন ঘুমায়, 40 বছরের দামড়া, যার বছরে কোনোদিন সকাল 6টার 5টা 50-এর ফজরের নামাজও যার উঠার তৌফিক হয় না, 50 বছরের 30 বছরের তাগড়া জওয়ান, অথচ ওই জানোয়ারে কোনোদিন ফজরের নামাজে ওঠে না। এদের মহল্লার ভিতরে, এই সমাজের ভিতরে 8 বছরের বাচ্চা, 10 বছরের বাচ্চা হেফজখানার ভিতরে আল্লাহর কোরআন নিয়া রাতের গভীরে কনকনে শীত আর ঠান্ডার মধ্যে, ঠান্ডা পানির মধ্যে অজু করে ওরা যখন আল্লাহর কোরআন নিয়ে বসে, ওরাই তো সমাজের সর্বশ্রেষ্ঠ মানুষ। তুমি ভালো মানুষ দেখো না কেন? কেন ভালো মানুষ দেখো না? কে বলছে ভালো মানুষ নাই? কে বলছে ভালো মানুষ নাই? ভালো মানুষ আছে, নেককার আছে, ঠিক কিনা বলেন না? নেককার আছে, যেহেতু আল্লাহ বলছে নেককারদের সাথে থাকো, তো না থাকলে আল্লাহ তাআলা এই কথা বলতে জমিনে নাই যে জিনিস আল্লাহ আমাকে বলছে ওইটা গ্রহণ করো, এটা তো আল্লাহর উপরে এমন কথা চাপায় দেওয়া যেটা যে আল্লাহ যেন অযৌক্তিক জুলুমের কথা বলতেছে, ঠিক কিনা বলে? নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, আমি আল্লাহ এক যাররা জুলুম করি না। আল্লাহ কি করে না বলেন না? অতএব প্রিয় বন্ধু, বাবা, ভাই, জওয়ান, বুড়ো, প্রত্যেকের কাছে অনুরোধ, কোনো না কোনো জীবিত জীবন্ত হক্কানি আলেমের হাতে, সোহবতে, সংস্পর্শে নিজের জীবনকে সমর্পণ করো, তাইলে বাপ ভালো হবে, দুনিয়া সুন্দর হবে, আখেরাত সুন্দর হবে। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু সুফিয়ান মক্কার কুরাইশদের সবচেয়ে বড় নেতা ছিল। নবীজির বিরোধিতাকারীদের মধ্যে সেরা যে কয়েকজন বিরোধিতাকারী, এর মধ্যে একজনের নাম কি ছিল? আল্লাহর নবী উনাকে হাতে ধরে বলছিল, ইয়া আবা সুফিয়ান, ও আবু সুফিয়ান, জিতুকুম বিকারামাতিদ দুনিয়া ওয়াল আখিরা। আবু সুফিয়ান, আল্লাহর কসম, আমি মুহাম্মদ শুধু আখিরাতের সফলতা নিয়ে আসি নাই, আল্লাহর কসম আমি মুহাম্মদ দুনিয়ার ইজ্জত আখিরাতের ইজ্জত উভয়টা নিয়ে আসছি।
আমি শুধু আখিরাত সাজাইতে আসি নাই, আমি শুধু তোমাদের কবর সাজাইতে আসি নাই, আমি তোমাদের হায়াত, আমি তোমাদের জীবন, আমাদের দুনিয়াটাও সাজাইতে আসছি। আল্লাহর নবীর রঙে, আল্লাহর নবীর সুন্নাতে, আল্লাহর নবীর তরিকায় যার ঘর, যার ফ্যামিলি, যার জীবন, খোদার কসম তারটাই সবচেয়ে বেশি সুন্দর, তারটাই সুন্দর, তারটাই সুন্দর, তারটাই সুন্দর। এটাই চ্যালেঞ্জ, এটাই সহজ কথা। সুন্নাতবিহীন যাদের ঘরে রং রং চাকচিক্যর বাহারি, এটা সৌন্দর্য না, এটা ক্ষণিকের ধুধু মরীচিকা, কিছুক্ষণের পরে মিলিয়ে যাবে। কিন্তু সুন্নতের প্রতিটা আমল, আপনার ঘরের ডাইনিং টেবিলে বসে খানা, চেয়ার টেবিলের বসে খানা, এটার কোনো পুঁজি জমবে না আখেরাতে। কিন্তু আপনার ঘরে দস্তরখান বিছাইয়া খানা, ওই খানার টাইমের নেকিও আপনার দুনিয়ার ফ্যাটও পড়বে, আপনার এটার দ্বারা আখেরাতের জান্নাতও মিলবে। এই হলো পার্থক্য। আপনার টুথব্রাশ দিয়া দাঁত মাজা, এটা আপনার আখেরাতের কোনো পুঁজি মিলবে না। আপনার মিসওয়াক দিয়ে দাঁত মাজা, এটা দুনিয়ায় দাঁতও পরিষ্কার রাখবে, আপনাকে এটা আখেরাতে জান্নাতেও পৌঁছাবে। এটা হলো সুন্নাত, এটা বরকত, সুন্নাত বরকত। সুন্নাত একসাথে দুইটা কাজ করে। এটা অ্যান্টিবায়োটিক, এমন একটা অ্যান্টিবায়োটিক, এটা আপনার এখনো কামে দিব, সামনেও কামে দিব। তাহলে আমরা তো দুইটা লইয়া চলি মিয়া, আমরা ভাঙ্গি নাই, জীবনকে ভাগি নাই, জীবনে ভবিষ্যৎ। আজ হাজারো মানুষ আমরা মনে করে একজন হুজুর, এই যে আলহামদুলিল্লাহ এখানে নুরানি হাফিজিয়া মাদ্রাসা, এতিমখানা, জামে মসজিদ, আমাদের বিচারপতি মহোদয়, আমি ওনাকে আগেও দেখছি, আরো একবার দেখছিলাম বয়ানের মধ্যে, আলহামদুলিল্লাহ আজকেও দেখলাম সুন্দর মসজিদ করেছেন, মাদ্রাসা করছেন। আমার কথা হলো, এই মাদ্রাসার জিন্দিগির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, আপনি এদেরকে আপনি দুর্বল মনে করেন না, এরা ডাল দিয়ে ভাত খাক। কওমি মাদ্রাসা সারা বাংলাদেশের, সারা পৃথিবীর ডাল দিয়েই তিন বেলা ভাত খাক, আলুর ভর্তা দিয়েই ভাত খাক। আল্লাহ তাআলা পেট, আমি প্রায় বলি, এটা এত আশ্চর্য এক মেশিন। আহ মালিক তোমার দয়া, আমার এটা মনে হইলে আশ্চর্য লাগে যে এটা এমন একটা জিনিস আল্লাহ বানাইছে।